শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের সাথে সাথে কিন্তু আমরাও বেশ ভালো আছি। আর আজকে তো ঈদ, আর আমার বাড়িতে চলে এসেছে কিন্তু লাচ্চা। আর লাচ্চা মানেই ঈদ, আর ঈদ মানেই লাচ্চা। যাই হোক, ঈদ আসলে কিন্তু মানে লাচ্চার কথাটা মনেই পড়ে যায়। আর তার আগে বলে রাখি, সবাইকে ঈদ মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আর এটা হচ্ছে ওদের কাছে একটা স্পেশাল দিন, খুশির ঈদ। তো সেইটাই আর কি, ওরা মানে ভীষণ আনন্দ করে এই দিনে। আর লাচ্চাটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয় ওদের। আর সেটাই আমাদের বাড়িতে চলে এসেছে। আর এখন মা আমি খাবো বলে আর কি আমরা একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর তার আগে বলি, লাচ্চাটা না বেশ ওদেরটা যেন একটা স্পেশাল একটা ব্যাপার থাকে, ওদেরটা যেন একটু বেশি ভালো হয়। আমি না অনেকবার বাড়িতে রান্না করেছি, মানে লাচ্চা করেছি, কিন্তু এতটাও ভালো হয়নি। কিন্তু ওদেরটা জানি না কেন এত ভালো হয়, বেশ মুখে লেগে থাকে। তো এই জন্যই যখন ওদের এই খুশির ঈদটা আসে না, তখন কিন্তু লাচ্চার কথাটা ঠিক মনে পড়ে যায় আমাদের। তো যাই হোক, এখন আর কি লাচ্চা টাচ্চা আমরা খাবো সন্ধ্যাবেলা।
এসেছি রুমে। আর হচ্ছে হ্যাঁ, আমি ফ্রন্ট ক্যামেরায় অতটা ভিডিও করি না, একটাই কারণ, সেটা হচ্ছে আমার ফ্রন্ট ক্যামেরাটা একটু মানে কি বলবো খারাপ হয়ে গেছে বলতে পারো। তো আবার একটা পরে নতুন মোবাইল কিনবো, তো তারপরে তো ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করবো। তো এখন সবসময় আমাকে ব্যাক ক্যামেরায় ভিডিও করতে হয়।
সন্ধ্যাবেলায় লাচ্চা খাওয়ার পর দেন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি চলে এসেছি স্মার্ট পয়েন্টে, কারণ কিছু দরকারি জিনিস নেওয়ার ছিল। অনেক দিন ধরে ভাবছিলাম স্মার্ট পয়েন্টে আর কি আসবো, কিছুতেই সময় হচ্ছিল না। তো আজকে চলে এসেছি। এসেই ফার্স্টে একটা ট্রেসমি শ্যাম্পু নিয়ে নিয়েছি, কন্ডিশনার নিয়েছি, লাইজল নিয়েছি, হ্যান্ড ওয়াশ নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।